এদিকে দীর্ঘদিন পর সাজিয়ে তোলা হয়েছে ধুবড়ির রাজীব ভবন। আগামিকাল প্রায় বিজয় উৎসব উদযাপনের জন্য যেন প্রস্তুত ধুবড়ির কংগ্রেস সমর্থক এবং নেতাকর্মীরা। কংগ্রেসের জয় যেন নিশ্চিত। বদরুদ্দিন আজমলকে হারিয়ে বিজয় মুকুট পরবেন রকিবুল হোসেন। তবে নির্বাচনের ফলাফল এখনও ইভিএমে বন্দী। মানুষের রায় কার পক্ষে যাবে সেটা নিশ্চিত হবে 4 জুন অর্থাৎ আগামীকাল। তবে ধুবড়ী লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে জোরদার চর্চা চলছে। এ নিয়ে আমাদের ধুবড়ির প্রতিনিধি রাজীব শর্মার এক প্রতিবেদন।
দেখো রূপা, দীর্ঘদিন পর ধুবড়ী রাজীব ভবনকে সাজিয়ে পড়ে তোলা হয়েছে। ওনারা এক প্রকার নিশ্চিত এবার ধুবড়ী লোকসভা নির্বাচনে বিজয়ী হবেন রকিবুল হোসেন। ধুবড়ী জেলা সভাপতি আমার সঙ্গে রয়েছেন। কী ধরনের প্রস্তুতি আপনারা এক প্রকার মেনে নিয়েছেন রকিবুল হোসেন জিতেছে?
100% আমরা এখানে কংগ্রেসে জয়ী হবে, কারণ আপনারা আপনার এই আজকের পার্টি অফিসের আপনারা দেখিয়েছেন আমরা প্যান্ডেল বানিয়ে আছি। কালকে আমরা এখানে বিজয় উল্লাস আমরা কি করব। আর রাইজেরও প্রতি আপনারা হ্যাঁ বহুত মানে পাইছিলেন যে বহুত এইবার কংগ্রেস দলক আমার ধুবড়ী লোকসভার রাইজ বহুত যথেষ্ট ভোট দিছে। আর এআইইউডিএফ হোক এইবার বদরুদ্দিন আজমল সাহেব হোক ধুবড়ির থেকে এবার বিদায় দিবে বলে নিশ্চিত হয়ে গেছে। আর উনি যেটা ঘর ভাড়া নিয়েছিল অলরেডি ঘরের সব বস্তুবিলাক উনি অলরেডি নিয়ে গেছে বলে আমরা জানা পাচ্ছি।
মৌলানা বদরুদ্দিন আজমল যদি পরাজিত হন, এআইইউডিএফ এর ভবিষ্যৎ পরিকল্পনা কী হবে, ভবিষ্যতে কী হবে আপনাদের মতে?
দেখো, সংখ্যালঘুর মানুষগুলো এআইইউডিএফকে যেভাবে প্রথমে আমরা নিয়ে আসছিল, হ্যাঁ এইবার দেখা যায় যে ওই ধরনের ওরা সহারি পায়নি। এআইইউডিএফ দলকে এরা একদম বিদায় দিয়ে দিছে। আর সংখ্যালঘু মানুষ এআইইউডিএফের সাথে নাই, সবে কংগ্রেসের সঙ্গে আসছে। আর আপনারা দেখবেন এইবার ধুবড়ী লোকসভা আমাদের যেটা ক্যান্ডিডেট প্রার্থী রকিবুল হোসেন সাহেব, রকিবুল হোসেন সাহেবকে হিন্দু, মুসলমান, খ্রিস্টান জৈন যত আছে, মারোয়ারি, আমার যত ধর্মীয় লোক আছে সব ধর্মের আমরা কংগ্রেস দলের বিপুল একটা সহারি পাচ্ছি বলে আমরা আশা করি।
আমি প্যান্ডেলের রূপসজ্জা ক্যামেরাম্যানকে দেখিয়ে যাওয়ার জন্য অনুরোধ করব। আমার সঙ্গে আরও বহু রয়েছেন কংগ্রেস কর্মী বা নেতারা। কংগ্রেসের যা নেতা কর্মীরা রয়েছেন, কংগ্রেসের যা সমর্থকরা রয়েছেন, ওনাদের মতে ওনারা নিশ্চিত যে এবছর এই লোকসভা নির্বাচনে মৌলানা বদরুদ্দিন আজমলকে হারিয়ে বিজয় মুকুট পরিধান করবে রকিবুল হোসেন। তার জন্যই রাজীব ভবনের দৃশ্য আমি দেখাচ্ছি। দীর্ঘ দিনের পর রাজীব ভবনকে এইভাবে বলতে গেলে নতুনভাবে সে সাজিয়ে তোলা হয়েছে, পতাকা লাগানো হয়েছে, বৃহৎ বৃহৎ পোস্টার লাগানো হয়েছে। কালকে welcome জানানো হবে কংগ্রেস প্রার্থী রকিবুল হুসেনকে যদি উনি বিজয় লাভ করে। কিন্তু তার সঙ্গে বহুত প্রশ্ন কিন্তু দাঁড়িয়েছে এই মুহূর্তে, যদি রকিবুল হুসেন জিতে সেই পরিস্থিতিতে এআইইউডিএফ দলের ভবিষ্যৎ পরিকল্পনা কী হবে, আজমলের রাজনৈতিক জীবন কি হবে। কিন্তু নিশ্চয় এই কথা আমরা বলতে পারি যে কালকে এই ঘোষণার চূড়ান্ত ফলাফল যেহেতু ঘোষণা হবে, কিন্তু এই মুহূর্তে বলা খুবই কঠিন। যদিও কংগ্রেস নেতা কর্মীরা এই মুহূর্তে বিজয় উল্লাসের প্রস্তুতি ইতিমধ্যে নিয়েছেন, রাজীব ভবনকে সাজিয়ে তোলা হয়েছে। কিন্তু কালকে আমরা সবাই ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে এই কথা স্পষ্ট হয়ে যাবে আসলে ধুবড়ী লোকসভা সমষ্টি, যে লোকসভা সমষ্টি খুবই চর্চায় ছিল এইবার নির্বাচনে, বিভিন্ন জনের চর্চার কারণ ছিল, কারণ এই নির্বাচনে একদিকে কংগ্রেস প্রার্থী রকিবুল হুসেইন, আনদিকে এআইইউডিএফ দলের সুপ্রিমো বদরুদ্দিন আজমল, আনদিকে বিজেপি এজিপি দলের মিত্রজোটের বিজেপি এজিপির মিত্র দলের প্রার্থী জাভেদ ইসলাম দাঁড়িয়েছেন। ত্রিকোণীয় জুঝ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এই মুহূর্তে রাজীব ভবনের দৃশ্যই রাজীব ভবনকে সাজিয়ে তোলা হয়েছে। ওনারা এক প্রকার নিশ্চিত ধুবড়িতে শেষ হাসি মারবে রকিবুল হুসেইন।